আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে হচ্ছে মূলত নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা ৭০ নিয়ে আলোচনা করব। তো এখানে কিছু শব্দার্থ এবং নিচে কিছু প্রশ্ন উত্তর রয়েছে। সো আমরা প্রশ্ন উত্তরে কোনটা কি হবে সেটাই বলে দিচ্ছি। প্রথমে ক নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কয়টি ঋতু এবং কি কি? তো উত্তর হবে বাংলাদেশের ৬টি ঋতু, যথা গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। প্রশ্ন খ, কোন মাসে বর্ষাকাল হয়, কখন প্রকৃতিতে কি কি দেখা যায়? উত্তর, ফাল্গুন চৈত্র মাস মিলে বসন্তকাল হয়, তখন গাছের ঝরা পাতা জেগে ওঠে, নানা রকম ফুলে ফুলে সাজে প্রকৃতি, কৃষ্ণচূড়া, তারপরে পলাশ আর শিমুলের লাল টুকটুকে ফুলের সমারোহ, ফুলের সমাহার দৃষ্টি কেড়ে নেয়, ডাকে কোকিল পাপিয়া। নাম্বার ঘ, বাংলাদেশের বড় বড় নদীগুলোর নাম কি? উত্তর, বাংলাদেশের বড় বড় নদীগুলোর নাম হলো পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, সুরমা, আড়িয়াল খাঁ, ধলেশ্বরী ও শীতলক্ষ্যা ইত্যাদি। প্রশ্ন ঘ, সাগর বাংলাদেশের কোন প্রান্তে অবস্থিত? সাগর বাংলাদেশের দক্ষিণ প্রান্তে অবস্থিত। নাম্বার ও, উপজাতিরা কোথায় বাস করে? কয়টি উপজাতির নাম লেখো। উত্তর, সাধারণত উপজাতিরা পাহাড়ি অঞ্চলে বাস করে। কয়েকটি উপজাতির নাম হলো মণিপুরী, খাসিয়া, হাজং, কোচ, চাকমা, মুরং, কুলি, সুলাই, মারমা, তারপর হচ্ছে টিপরা ইত্যাদি। প্রশ্ন চ, বিপদগ্রস্তদের সাহায্য করা কিসের কাজ? উত্তর, বিপদগ্রস্তদের সাহায্য করা আল্লাহ খুশি ও সন্তুষ্ট অর্জনের কাজ। প্রশ্ন চ, সব ঋতুতেই মুয়াজ্জিনের কণ্ঠে কি শোনা যায়? উত্তর, সব ঋতুতেই মুয়াজ্জিনের কণ্ঠে সুমধুর আজান শোনা যায়। প্রশ্ন জ, রচনাটি তোমার নিজের ভাষায় লেখো। উত্তর, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশ, অলি আউলিয়ার দেশ এই বাংলাদেশ। বাংলাদেশের ৬টি ঋতু গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত। সব ঋতুতে প্রকৃতি তার রূপ বদলায়। আমাদের এই জন্মভূমিতে আছে অনেক বড় বড় নদী, পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র, সুরমা, আড়িয়াল খাঁ, ধলেশ্বরী, শীতলক্ষ্যা ইত্যাদি। দেশের দক্ষিণে রয়েছে নীল সাগর আর রয়েছে অনেক বড় বড় পাহাড়। পাহাড়ি অঞ্চলের মানুষ খুব সাহসী ও পরিশ্রমী। পাহাড়ি অঞ্চলে বাস করে উপজাতিরা। এ দেশে রয়েছে বড় বড় শহর, শহরে বাস করে সব রকমের মানুষ। ব্যবসা বাণিজ্য, অফিস আদালত, কলকারখানা, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল সহ আরো অনেক প্রতিষ্ঠান। শহর, নগর, বন্দর আর গ্রামগঞ্জ মিলে আমাদের প্রিয় জন্মভূমি। মানুষ ছুটে যায় কাজের সন্ধানে। তো এই ছিল মূলত ৭০ পৃষ্ঠার উত্তরগুলো।